আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন আমাদের ভৈরবে রেল দুর্ঘটনায় অনেক মানুষ মারা গেছে, প্রায় শতাধিক মানুষ মারা গেছে। আপনারা দেখেন, সবাই দোয়া করবেন। আর যার যার বাড়িতে 11 সুন্দরে রওনা হয়েছিল ঢাকাতে, তারা খোঁজখবর নেবেন। অবশ্যই সবাই সঙ্গে থাকবেন, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা যতটুকু পারি তথ্য আপনাদেরকে দিব। আপনারা দেখেন মানুষ মানুষের জন্য, দেখেন কি পরিমাণ মানুষ। মালগাড়ির সাথে 11 সুন্দর গাড়ি ধাক্কা লেগে দুই বগি পড়ে গেছে, ধাক্কা লেগে দুই বগি পড়ে গেছে। অনেক মানুষ আহত নিহত হয়েছে, প্রায় শতাধিকের উপরে, সঠিকভাবে বলা যাচ্ছে না। দেখেন আপনারা সবাই লাইভটি শেয়ার করেন বেশি বেশি করে। ভাই দেখেন আমাদের ভৈরবে এই দুর্ঘটনা এই প্রথম, আমাদের ভৈরবেতে এই ধরনের ঘটনা কখনো হয়নি। আজ নিজ চোখে সাক্ষী হলাম এটার। আপনারা সবাই দোয়া করবেন সবার জন্য, মানুষ মানুষের জন্য। বেশি বেশি করে লাইভ শেয়ার করুন, বেশি বেশি করে। এখনো অনেক মানুষ ভিতরে আছে, তাদেরকে ফায়ার সার্ভিস এইমাত্র আসলো, তাদেরকে এইমাত্র ফায়ার সার্ভিস আসলো উদ্ধার করার জন্য। দেখেন দেখেন ভাই, অতি যাদের আত্মীয় আছে, যারা 11 সুন্দরে ঢাকা যেতে চাইছিল, সবাই তাদের বাড়িতে যোগাযোগ করুন, তাদের আত্মীয় স্বজন হয়তো এখানে আছে। ভাই এখনো অনেক মানুষ বগি নেশাত পড়ে আছে, উদ্ধার কাজ চলছে। ফায়ার সার্ভিস প্রায় 1 ঘন্টা পরে আসছে। আমরা অনেক চেষ্টা করে অনেককে উদ্ধার করেছি। ভাই ভিডিওটি অতি তাড়াতাড়ি শীঘ্রই শেয়ার করে দেন, যাতে সবাই সবার খোঁজ খবর নিতে পারে। দেখেন কি অবস্থা, আমি মালগাড়ির উপরে থেকে ভিডিওটা করতেছি আর কি। দেখেন ভাই প্রচুর মানুষ।
দেখেন ভাই, দেখেন কি অবস্থা।
দেখেন ভাইরা কি অবস্থা।
সবাই খোঁজ খবর লইন, সবাই যার যার বাড়ি থেকে খোঁজ খবর লইন। অনেক মানুষ এখনো বগির নেশায় আছে, অনেক মানুষ, অনেক মানুষ এখনো বগির নেশায় আছে। প্রায় শতাধিক মানুষ মৃত হয়েছে, প্রায় শতাধিক। আমরা অনেকেরে উদ্ধার করে হসপিটালে পাঠাইছি। যার যার আত্মীয় আছে তারা যোগাযোগ করুন, যার যার আত্মীয় আছে তারা যোগাযোগ করুন ভাই, যার যার আত্মীয় আছে। ভৈরব, ভৈরব, এটা হলো ভৈরব দুর্ঘটনা। ভৈরব, ভৈরব রেলস্টেশন থেকে ঢাকাগামী 11 সুন্দর এক্সপ্রেস ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। আর ঢাকা থেকে ছেড়ে আসা মালগাড়িটি ওর সাথে ধাক্কা হয়েছে, ধাক্কা লেগে অনেক মানুষ মারা গেছে। লাগা দি বুঝি না, বারবার বুঝি মিনিট দূরে না আমারটা।
ডাইরেক্ট লাইভ।
হ্যাঁ হ্যাঁ, ভৈরব হয়েছে, ভৈরব।
ওই যে মানুষ, ওই যে।
এখনো মানুষকে উদ্ধার করা হচ্ছে। অনেক মানুষ ভিতরে মৃত আছে, এখনো অনেক মানুষ আছে যাদেরকে ফায়ার সার্ভিস চেষ্টা করতেছে। যার যার আত্মীয় আছে তারা অতি শীঘ্রই খোঁজ খবর নেন, যার যার আত্মীয় আছে তারা অতি শীঘ্রই খোঁজ খবর নেন। 11 সুন্দর কিশোরগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকাগামী 11 সুন্দর এক্সপ্রেস ভৈরবে অ্যাক্সিডেন্ট হয়েছে, মালগাড়ির সাথে ধাক্কা লেগে প্রায় অনেক মানুষ মৃত হয়েছে, প্রায় অনেক মানুষ। অতি তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করেন, অতি তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করেন। এই তো 10 মিনিট হবে গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রায় 10 মিনিট হয়ে গেছে। আমি আসছি অনেকক্ষণ পরে, প্রায় আধা ঘন্টা পরে আমি খবর পেয়ে আসলাম। দেখলাম অনেক মানুষ, অনেকে উদ্ধার করে যে যেভাবে পারে রিক্সাত উটুত ভরে দিয়ে দিতেছে, যার যার বা হসপিটালে যাচ্ছে।
দেখেন। পুলিশ আসছে এখন, পুলিশ। শেয়ার করুন, শেয়ার করুন, শেয়ার করুন। ভাই, ভৈরবে, ভৈরব, ভৈরবে অ্যাক্সিডেন্ট হয়েছে, ভৈরবে। তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করুন। দেখুন কি অবস্থা।